যে মানুষটা তোমাকে মেসেজের পর মেসেজ, কলের পর কল দিয়ে যাচ্ছে, আর তুমি সেই মানুষটার মেসেজগুলো পেয়ে, কলগুলো পেয়ে বিরক্ত হচ্ছ। হয়তো একদিন এমন দিন আসবে যে সেই মানুষটার কল বা মেসেজের জন্য তুমি পাগলের মতো অপেক্ষা করবে। হয়তো সেই দিন মানুষটা তোমার অবহেলা পেতে পেতে অনেকটা দূরে চলে যাবে। তখন হয়তো তোমার হাজারো কান্নাও তাকে আর তোমার কাছে ফিরিয়ে আনতে পারবে না। আমরা মানুষগুলো এমনই, আমাদের কাছে যখন যেটা থাকবে তখন সেটা সঠিক মূল্যায়ন আমরা করতে পারি না। সেটাই হয়তো নিয়ম নিয়তির খেলা। আমরা আমাদের জিনিসগুলোকে সঠিকভাবে মূল্যায়ন করতে পারি না। যখন হারিয়ে ফেলি তখন সেই জিনিসটির মূল্য বুঝতে পারি। আমরা মানুষগুলো এমনই অদ্ভুত। তাই আপনাদেরকে একটা কথাই বলতে চাই, আপনার প্রিয় মানুষটি আপনার কাছে থাকতেই তাকে মূল্যায়ন করতে শিখুন। কারণ যদি তাকে একবার হারিয়ে ফেলেন তাহলে আর কখনোই পাওয়া সম্ভব না। আর যদি কখনো পেয়েও যান, আগের মতো সেই অনুভূতিগুলো কাজ করবে না। তাই আপনার প্রিয় মানুষটি থাকতে তাকে গুরুত্ব দিন।